বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। দলের সূচনা লগ্ন থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের কৃষক, শ্রমিক, জনতা দলমত নির্বিশেষে সর্বস্তর জনগণকে আহ্বান করেছিল এই দলে যোগদান করার জন্য। সবাই শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে আজকে এই দলকে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। আপনারা জানেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠা করে এই দেশকে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় হত্যা করেছিল, অন্ধকারে নিয়ে গিয়েছিল, তখন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। বাকশালকে ভেঙে চুরমার করে দিয়ে তিনি বলেছেন, বাংলাদেশের মানচিত্রে দল মত নির্বিশেষে সকলে রাজনীতি করার অধিকার রয়েছে। তারই প্রেক্ষাপটে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে আবার পুনর্জাগরণ হয়েছিল আমাদের মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি ঘোষণার মাধ্যমে, একটি রূপরেখার মাধ্যমে, একটি পদক্ষেপের মাধ্যমে। আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আজকে ২৪ উত্তর, আজকে দীর্ঘ ১৭ বছর স্বৈরাশাসন মুক্ত করে ২৪-এ যে গণ আন্দোলন, ছাত্র জনতার গণ আন্দোলন হয়েছিল, সেই গণ আন্দোলনে ছাত্রদের যেমন ভূমিকা ছিল, অন্যান্য ছোটোখাটো দলেরও ভূমিকা ছিল, অস্বীকার করার কিছুই নাই। কিন্তু আমরা যারা রাজপথে ছিলাম, আমাদের ভিতরে কিন্তু যুদ্ধাহত আছে, নিহত আছে। আমার জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দলের অনেক অনেক মানুষ, হাজার হাজার কিন্তু যুদ্ধাহত এখনও আছে। আমরা বিশ্বাস করি, আমাদের নেতা যখন আমাদেরকে বলেছে তোমরা রাজপথে চলে যাও, আমরা আমাদের সন্তান, আমাদের সহধর্মিণী সহ আমাদের ছেলে মেয়ে সকলকে নিয়ে আমরা রাজপথে ছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মী রাজপথে ছিল। সেই রাজপথে থেকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে হাসিনা মুক্ত বাংলাদেশ গড়ে তুলেছি। আমাদের সেই আন্দোলনের অন্যতম রূপকার ছিল দেশনায়ক তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে এদেশে যে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল ১৭ বছর, সর্বশেষ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার যে জোরালো ভূমিকা ছিল, সেই ভূমিকারই বহিঃপ্রকাশ শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। উনি পদত্যাগ কিন্তু করে দেয় নাই, পালিয়ে গিয়েছে। ওনার বাংলাদেশের মাটিতে ঠাঁই হয় নাই, উনি স্বেচ্ছায় সজ্ঞানে কিন্তু দেশ থেকে পালিয়েছে। আমরা এই ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে আমরা মনে করি এ দেশ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের দলের প্রতি জনগণের যে আস্থা, আমাদেরকে দেশনায়ক তারেক রহমান বলেছেন, জনগণের ভালোবাসা অর্জন করতে পারলেই কিন্তু আপনারা চলে আসবেন। জনগণকে যদি আমরা মূল্যায়ন না করি, আমাদের কিন্তু এই দলে রাখবে না, তারেক রহমানের ঘোষণা। জনগণ যদি বিশ্বাস করে অমুক নেতা জনবান্ধব, তাহলে তাকে তার নেতৃত্বেই ওই কনস্টিটিউশন পরিচালিত হবে। আমরা মনে করি আমাদের ব্যবহার, আমাদের যে কর্মী বান্ধব যে আচার আচরণ, জনবান্ধব যে আচার আচরণ, জনগণকে পাহারা দেওয়ার দায়িত্ব কিন্তু সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিএনপির অন্যতম দায়িত্ব। আমরা সেই দায়িত্ব পালন করে যাচ্ছি। আমরা রাজপথে ছিলাম, এখনও রাজপথে আছি। জনগণের দোরগোড়ায় যেয়ে আমরা তাদের পাশে, তাদের বিপদে আপদে থাকার চেষ্টা করছি। আমাদের প্রত্যেকটা নেতা কর্মী ইনশাল্লাহ প্রত্যেক সময়, প্রত্যেকটা দিনে জনগণকে পাহারা দিচ্ছে। জনগণের কাছ থেকে কেউ যেন চাঁদা তুলতে না পারে সে ব্যাপারেও বিএনপি অগ্রণী ভূমিকা পালন করছে। আজকে আপনারা ভালো থাকবেন, এই দল এগিয়ে যাবে। আগামী নির্বাচনে ধানের শীষের মাধ্যমে এই দেশ প্রতিষ্ঠিত হবে, এই দেশের নেতৃত্ব দেবে দেশনায়ক তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা বলতে চাই, এই দেশ ইনশাল্লাহ জনগণের আস্থা নিয়ে, জনগণের ভোট নিয়ে, আপনাদের ভোট নিয়ে সাংবাদিক সমাজের আস্থার প্রতীক হয়ে এই দেশের নেতৃত্ব দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনারা পাশে থাকবেন, অতীতেও ছিলেন, ভবিষ্যতেও থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সবার সুস্থতা কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।